চলো আলিবাবা চল্লিশ চোর দেখি আমি।
বাবা আমার ওই আলিবাবার গল্পটা দেখ দেখবো।
হ্যাঁ
টিকিট কেটেছো?
আসো। হ্যাঁ
দেখো কত ভয়ঙ্কর ভয়ঙ্কর মাকড়সা।
আমরা আলিবাবার গুহায় যাচ্ছি, তাই না বাবা?
জি
আসো
এই যে দেখো কতগুলো স্পাইডার আবার বাইরে।
আসো দেখি,
হুম,
ভয় করবে না তোমার?
আমি দেবো না,
চলো চলো, ভিতরে কোনো ভয় নেই।
আসো আসো, মজা আছে, সুন্দর।
মজা অনেক।
ঢোকো ভেতরে ঢোকো।
ভয় লাগে তো।
আরে বাবা আছে না,
মাকড়সা আবার না ধরে।
ধরবে না, আসো। এটা হচ্ছে আশ্চর্য প্রদীপ, আলাদিনের চেরাগ বলে এটাকে। এটা ঘষলে এখান থেকে একটা দৈত্য বের হয়, বের হয়ে উইশ পূরণ করে, ঠিক আছে? এটা গল্প, বাস্তবে না কিন্তু, বুঝেছো?
হ্যাঁ জি,
এই দেখো এখানে কত কি আছে, এখানে অনেকগুলো দৈত্য আছে না?
অনেকগুলো মাথা ছিল তো।
হ্যাঁ আসো, চলো ভেতরে দেখি।
আমি এদিকে যাবো না।
কিছু নাই, বাবা আছে না? বাবা থাকতে তুমি ভয় পাও?
হ্যাঁ ভয় লাগে,
ও এখানে স্পাইডার।
ভয় লাগে।
আরে ভয়ের কিছু নেই।
আরে ভয় কিছু নাই। এগুলো এই যে দেখো, এগুলো এখানে গুপ্তধন আছে, গুপ্তধন।
এরকম হচ্ছে কত বড় মাথা।
আমরা গুপ্তধন খুঁজে পাবো। এই যে একটা ট্যারেন্টুলা নাকি এটা? হুম, এটা একটা স্পাইডার, তাই না?
এটা কি? দেখো একটা স্পাইডার।
ওই এখানে একটা স্নেক।
স্নেক ওই আছে।
হ্যাঁ
ওয়াও, সুন্দর একটা স্নেক আবার। এইটা কি ওই সেই ইয়েটা নাকি? মুস্তাদ আব্বু,
এবার বেরোবো, বেরোই গেল।
হ্যাঁ
আমি এখান থেকে এবার বেরোবো, চলো।
আরে দিয়ে বানানো আর্টিফিশিয়াল।
ওরে ওই একটা ভয়, ওটা একটা বড় স্পাইডার দেখো,
এই দেখো গুপ্তধন আছে কোথায়? ও ওটা তো স্পাইডার, এগুলো কিছুই না।
ওই যে
এগুলো এগুলো হচ্ছে, এটা কি? এটা কি? এটা একটা স্নেক, এটা আর্টিফিশিয়াল স্নেক।
স্নেক।
তোমার যে বাসায় যেমন খেলনাগুলো আছে ওই রকম একটা খেলনা যেখানে
মুস্তাহিদ তোমার পিছনে এটা কি আলী বাবা নাকি ওটা? কে মুস্তাহিদ আব্বু ওটা?
ইয়ে যে ওটা কিভাবে বলি এখন,
আরে বাবাই মানে স্নেক
সাপ কেন আবার ওর কাছে? আর এই যে এগুলো কি আউল আবার উপরে আবার ইয়া ব্যাট আছে।
ব্যাট আছে দেখছো?
মানে ব্যাট মানে বাদর, বাদর কাম,
ব্যাট মানে কি?
চলো আমরা গুপ্তধনটা খুঁজে দেখবো, আসো।
বাদর কামড়ে সব মানুষ।
দেখি তো কোথায় গুপ্তধন খুঁজে বের করো।
এইখানে অনেকেই গুপ্তধনের খোঁজে আসছিল, তারা আর ফিরে যায়নি। এই যে দেখো হাত,
খুঁজে পাইছি,
কোথায়?
ভয় পাইছিলাম।
এই যে এই যে এইদিকে দেখো।
ও মুস্তাহিদ এই দেখো এখানে ভূতের মতো গলা কেটে রাখছে।
হ্যাঁ এটা কোনো গুপ্তধন হইলো?
এই তো তুমি তো ভয় দেখাচ্ছ। হ্যাঁ তোমার তো অনেক সাহস, যাও আসো পাপামের সাথে এখন একবার দেখো, এগুলো কিচ্ছু করবে না।
কি হলো?
এই যে এই যে মুস্তাহিদ, আমার খুব ভয় লাগছিল এটা, কিন্তু তুমি কি ভয় পাচ্ছ?
এখানে আসো তুমি, আসো।
না দেখি
এগুলো এগুলো কাগজ দিয়ে বানিয়েছে
আর দি বাবা,
এইরকম মাঝামাঝি।
বাবা এখানে যে
ভয় পাইছি আমি, আমি খালি এইটা শব্দ হইলেই ভয় পাই।
এটা কি গুপ্তধন? যে বলছে গুপ্তধন এইদিকে।
গুপ্তধন এইদিকে, ওই ওইখানে কি করতেছে? মাছ ধরতেছে।
চলো যাই।
কি মা,
এই যে এখানে আবার একটা কি, এটা তো দেখোই নি।
খরগোশও আছে, রিয়েল লাইফ খরগোশ।
ওয়াও, খরগোশ কি করে এখানে?
আসো।
দাঁড়া ওইদিকে যাবো তো আগে।
আরে এইদিকে যাবে না আগে?
উপরে গিয়ে দেখি তো কি কি আছে।
আগে গুপ্তধনটা খুঁজে পাবা।
প্রথমে আগে এগুলো দেখি।
এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো।
উপরে তো শুধু একটা কিছুই নাই, একটা ট্রি এর মতো বানিয়ে রাখছে।
তুমি না এখন সাহসী হয়েছো, তোমার এখন সামনে বার্থডে, তোমার তোমার তো অনেক সাহস।
ভিডিও বানাচ্ছ না তুমি?
আসো এইদিকে নিচ দিয়ে আসো, আমরা দেখি এখানে কি আছে, গুপ্তধন পাওয়া যায় নাকি।
হ্যাঁ, ছয় বছর।
তাহলে আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
না, গুপ্তধন তো এগুলো
গোল্ড কয়েন, গোল্ড কয়েন.
আরে দেখো, ডাইনোসরের একটা মুখোশ।
নাই।
হ্যাঁ আসো আসো দেখি।
কি
ও ডাইনোসর আছে এখানে।
হ্যাঁ টিরেক্স, এটা বের হয়ে যাওয়ার রাস্তা।
ওই যে বের হওয়ার রাস্তা রে বোকারা।
হুম, বোকা কে? বোকা তো তুই, আমাকে জোর করে।
আরে
আসো এইদিকে আমরা, এখানে কি জিজ্ঞাসা।
ওরে বাপরে,
এই যে দেখো আলাদিনের এই যে ইয়াটা, কি বলে জাদুর ওই যে দৈত্যটা, দেখছো?
দি এই তুমি একটা বোকাকে।
ওই দেখো খরগোশ সত্যিকারের খাচ্ছে।
হ্যাঁ দেখছি, কিন্তু ওই দেখো নিচে কি ওগুলা, নিচে ওগুলা কি বড় বড় মনস্টার,
তো বড়শি যেখানে
এখানে
মনস্টার ফ্রগ ওখানে, মনস্টার ফ্রগ।
হ্যাঁ চলো আমরা মাছ ধরি এর সাথে।
ওই দেখো মনস্টার ফ্রগ এদিকে।
ডাইরেক্ট এটা মনস্টার ফ্রগই তো। হ্যাঁ হ্যাঁ দেখো র্যাবিট, র্যাবিট দেখছো, রিয়েল লাইফ র্যাবিট।
হ্যাঁ যদি জি
এখানে একটু বসবো নাকি এর সাথে, মাছ ধরা দেখি এর। হ্যাঁ তুমি মাছ ধরছো, ধরো ধরো মাছ মারো, আমরাও মারবো এইভাবে।
ব্যাং ব্যাং উঠে গেলে কি করবো?
কোথায়, কোন দিকে?
ওইদিকে ওই যে একটা মনস্টার ব্যাং,
হুম
কোথায় দেখিনি, কোথায় মনস্টার ব্যাংক আপা?
ওগুলো উঠে গেলে কি হবে? ওই দেখো নিচে।
এইটা,
হ্যাঁ এই দুটো
এখানে না,
এটা কি ব্যাংক? ওই দেখো র্যাবিট গুলা কিরকম খাচ্ছে,
গাজর খাচ্ছে না তো?
পাতা খাচ্ছে।
গাজর খায় না?
এগুলো সত্যিকারের র্যাবিট না?
হ্যাঁ সত্যিকারের তো, কিন্তু এগুলো কোথায় থেকে আনছে? ভিন্ন জগতে।
ওই দেখো চা বানাচ্ছে লোকটা।
বিস্কিট বিক্রি করতেছে, চা কলা। খুঁজে বের করো গুপ্তধন।
আরে গুপ্ত গুপ্ত
গুপ্তধন, চলো দেখি, বলছে এইদিকে, চলো দেখি উপরে গুপ্তধন আছে নাকি।
স্বর্ণ মুদ্রা আছে।
এখন পর্যন্ত গুপ্তধন পাই নাই, তাই এটাকে আমাদের ভালো লাগতেছে না।
এখানে দেখি তো,
মুস্তাহিদ এখন গুপ্তধন খুঁজতে যাচ্ছে নাকি?
দেখি এদিকে।
এই দিক দিয়ে বের হওয়ার রাস্তা এই দিক দিয়ে নাকি? হ্যাঁ চলো দেখি স্বর্ণ মুদ্রা খুঁজতে হবে, আসো এই দিক দিয়ে
না থামো, এখানে একটা এইদিকে শুধু একটা লাইন গেলেই জবে ডুবে যাবো।
চলো আমরা খুঁজে দেখি, আমাদেরকে তো ওটা খুঁজে বের করতে হবে।
কি বাহ,
চলো, আমরা যে কারণে আসছি, আমরা কি খুঁজতে আসছি? আমরা গুপ্তধন খুঁজতে আসছি।
জি,
গুপ্তধন খুঁজে বের করতেই হবে আমাদেরকে।
কিন্তু গুপ্তধন তো রিয়েল লাইফে পাবো না।
আছে, আমাদেরকে দেখতে হবে তো এইখানে।
হ্যাঁ।
এই তুমি কি জানো গুপ্তধন কোন দিকে? জানো তুমি? একে বলছি,
এই লোক, বলো যে আমি ভিতরে কিভাবে স্বর্ণ পাবো, গুপ্তধন পাবো?
তোমার বাবাকে নিয়ে এসো না, তোমার মাম্মামকে নিয়ে আসো, তাহলেই তুমি গুপ্তধন পাবে।
ঠিক আছে।
বাবা কি বললো?
বললো যে তোমার বাবাকে নিয়ে আসিও না, তোমার মামকে নিয়ে আসো, তাহলে গুপ্তধন পাবো।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি তোমার মাম্মামকে নিয়েই যাও, ঠিক আছে? Thank you thank you.
okay Mamma, চলো আমরা এই গুহার ভিতরে যাই।
জি মুস্তাহিদ।
এই এই গুহার ভিতরে গুপ্ত গুপ্তধন আছে, আমরা খুঁজে বের করবো।
ও আচ্ছা, চলো চলো খুঁজে বের করি। ও এই দেখো মুস্তাহিদ, একটা ক্রোকোডাইলও আছে।
আরে কামড় দিবে,
ওরে বাবা রে, ভয় করে। ও গো, ভয় করছে মুস্তাহিদ। আবার এইদিকে কি আছে দেখি তো।
দেখো স্নেক।
ও বাবা, উপরে আবার কি? এটা এত আওয়াজ হচ্ছে কেন? ওরে বাবা, ভয় করছে। অনেক স্বর্ণ মুদ্রা, কিন্তু এখানে তো অনেক স্নেক আছে মুস্তাহিদ।
ক্রোকোডাইল তো একটাতেই খাই নেবে।
খুব সাবধানে আমাদেরকে নিতে হবে। ওরে বাবা রে, স্নেক গুলা কেমন আওয়াজ করে তো। এই যে দুইটা স্নেক, কোবরা।
এটা কোবরা, কামড় দিলেই মানুষ মরবে।
ওই দেখো, ওই মুকুটটা আমার চাই।
চলো।
ওরে বাবা, ভয় করে। ধরিও না, ধরিও না। যদি আবার ওই স্নেকটা আমাদেরকে ধরে। মুস্তাহিদ, এগুলো নেওয়া যাবে না, বেশি লোভ করা যাবে না, তাহলে আবার ওই ডাকাতের সর্দার এসে আমাদেরকে ধরে নেবে, তাই না?
হুম,
চলো এখান থেকে আমরা চলে যাই।
চলো।
এই যে দেখো, মাগো ভয় করে। ওরে বাবা, ভয় করে।
এই নাও পরোটা দেখি।
ওরে বাবা রে, এইটা তুমি আমাকে দিলে? স্বর্ণ মুদ্রা না নিয়ে এই মুকুটটা আমাকে দিলে? এইটা আমি তোমাকেই পরিয়ে দিলাম, তুমি রাজা হয়ে যাও।
আচ্ছা, আমি রাজা হলে শুধু হবে?
আমি আমি কি হব?
তুমি রানী হও। তা এই নাও আরেকটা।
ও রাজার মাম্মাম।
এই এগুলো কি?
ওগুলো নিও না, ওগুলো পয়সা। না না না, আমি ওগুলো পরবো না, ওগুলো পরবো না, ওগুলো রেখে দাও। মুস্তাহিদ চলো আমরা মুকুটগুলো রেখে দেই, চলো রেখে দিয়ে আসি এগুলো নিয়ে।
পিছনে একবার দেখো,
ওরে বাবা রে, ক্রোকোডাইল। চলো আমরা তাড়াতাড়ি রেখে দিয়ে আসি। চলো, মুকুটগুলো নেওয়া যাবে না, এগুলো রেখে দেই। স্নেক আবার আসছে।
কোবরা আছে এই পাশে।
মুস্তাহিদ, যারা যারা ওখানে গুপ্তধন খুঁজতে গিয়েছিল তাদেরকে নাকি ওই স্নেক আর ক্রোকোডাইল অ্যাটাক করেছিল, তাই সবাই পালিয়ে এসেছে।
জি। হুম।
এই যে দেখো, এখানে আবার অনেকগুলা চোরের, আলিবাবার চল্লিশ চোরের ছবিও আছে।
আরে
চলো,
ওইটা কি রে?
ওটা একটা মানব
আলী বাবাই মনে হয়।
হয়তো।